সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুখবর। দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় প্রকাশ করেছে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সারা দেশের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই নিয়োগে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই কোন কোন পদে জনবল নেওয়া হবে এবং কিভাবে আবেদন করতে হবে। নিয়োগের পদসমূহগুলো হল: এক নম্বর পদটি হল সহকারী পরিচালক, পদসংখ্যা কুড়ি জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ। দুই নম্বর পদটি হল উপসহকারী পরিচালক, পদ সংখ্যা পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ। তিন নম্বর পদটি হল কোর্ট পরিদর্শক, পদ সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি পাশ। চার নম্বর পদটি হল সহকারী পরিদর্শক, পদ সংখ্যা দশ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি পাশ। পাঁচ নম্বর পদটি হল হিসাবরক্ষক, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। ছয় নম্বর পদটি হল ক্যাশিয়ার, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট পাশ। প্রার্থীর বয়স পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে H T T P colon double slash A C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ছাপ্পান্ন টাকা, একশো বারো টাকা, একশো আটষট্টি টাকা ও দুইশো তেইশ টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি হতে পারে আপনাদের জন্য একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।